আমি রাজি হইনি বলেই তো আজ আমার এই দশা। রানীমা আমাকে বাঁচাতে চেয়েছিলেন বলেই জেলে রেখেছেন।
না, এ হতে পারে না।
আপনার এসব বিশ্বাস হচ্ছে না? খোঁজ নিয়ে দেখুন, মধুপুরের চারুলতার এক প্রেমিক আছে, তার নাম বিলাস। চারুলতা এই রাজ্যের ধন সম্পদ সেই বিলাসের কাছেই পাচার করে। আপনি তো শুধু নামমাত্র স্বামী, আসল সম্পর্ক তো ওই মধুপুরে।
আপনি যে মিথ্যেবাদীদের কথা শুনে আমাকে ভুল বুঝতে পারেন, এটা আমি স্বপ্নেও কল্পনা করিনি রাজপুত্র। তবে ঠিক আছে, আপনি যেহেতু আমায় ভুল বুঝেছেন। বিলাস একটা ছোট থলি বের করে উপুড় করে দিল। ঝনঝন শব্দে মেঝের উপর গড়িয়ে পড়ল রাজকীয় সিলমোহর অঙ্কিত স্বর্ণমুদ্রা। এরপর রাজপুত্র অরুণ কাগজটা হাতে নিল। তার হাত কাঁপছে। এই হাতের লেখা অবিকল চারুলতার। বিলাস, তুমি এখানে আসার আগে যে কাজটা আমি তোমায় দিয়েছিলাম ওটা ঠিকঠাক করে এসেছো তো?
হ্যাঁ রানীমা, আপনার পাচার করা রত্ন আমি এই হেমরাজ্যে লুকিয়ে রাখার ব্যবস্থা করেছি।
পাচার করা রত্ন মানে?
আরে ও কিছু না। এ কি বিলাস, কার সামনে কি বলতে হবে না হবে সেটাও ভুলে গেছো? তোমাকে রত্নের কথা আর বাজারের কথা এখানে মুখে নিতে কে বলেছে? ইশারা ইঙ্গিতে কথা বলতে পারো না নাকি? দাসী, এই দাসী, কে কোথায় আছিস? এই মোড়ল আর মোড়ল গিন্নিকে হেমরাজ্যে আমার এক সুরক্ষিত কক্ষে লুকিয়ে রাখতো। কাল সকালে এদেরকে সকলের সামনে আনা হবে। কিন্তু মহারানী আমার জেলে রাজেশকে দেখতে চায়, ওকে কি আজ রাতে দেখতে পাবো না? কারাগারে থাকা আসামির সঙ্গে যখন তখন দেখা করা যায় না। আর তাছাড়া আপনারা যে এখানে এসেছেন এটা এই মুহূর্তে কাউকে জানতে দিলে চলবে না, তাই কাল সকাল অব্দি অপেক্ষা করুন। এরপর রানীর হুকুমে দাসী মোড়ল আর মোড়ল গিন্নিকে সেই কক্ষে নিয়ে যায়। এবার বড় বিলাস আর আমার গুপ্তচর, এই হেমরাজ্যে আমার পাচার করা রত্ন আর রত্নের ভাণ্ডার তৈরি করতে বলেছিলাম, সেটার কাজ শুরু করেছে তো? আর আমার সেই স্বপ্নের রাজপ্রাসাদ, সেটার খবর কি?
হ্যাঁ রানীমা, ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। গহীন জঙ্গলের ভেতরে জঙ্গলের গাছপালা কেটে মাটির তলায় আপনার লুকায়িত সে রত্নভাণ্ডার তৈরি করা হচ্ছে।
<laughs> এবার দেখছি সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। পিসিমার পেটে পেটে আরো কত বুদ্ধি রয়েছে কে জানে। আমি তো ভাবতেই পারিনি যে আমার পিসিমা এক হাতে এত কিছু করে যাচ্ছেন। একদিকে চারুলতাকে ফাঁসাচ্ছে, অন্যদিকে রাজেশবাবুকেও কারাগারে পাঠালেন, আবার এদিকে শুনছি রাজ কোষাগার থেকে রত্নও সরিয়েছে সে, আবার সেটাকে কোথায় রাখবে সে ব্যবস্থাও হয়ে গেছে। পিসিমায়ের কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি, ভবিষ্যতে কাজে লাগবে। <laughs>
আমি কি আসতে পারি পিতামশাই?
আরে এসো এসো রাজপুত্র, মন্ত্রীমশাই আর আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
বলুন পিতামশাই, আমার সঙ্গে কোনো জরুরি কথা আছে?
হ্যাঁ রাজপুত্র, সেদিন তুমি বলেছিলে যে কোষাগারের চাবি আমার কাছে আর মহারানীর কাছে থাকে। তবে তবে তুমি কি মহারানীকে সন্দেহ করছো? না মানে তোমার যেটা মনে হয় তুমি সেটা মন খুলে বলতে পারো আমাকে। যদি সত্যিই সবার মতে মহারানীকে সন্দেহ করা হয়, তবে মহারানীকে রাজসভায় ডেকে জেরা করতে হবে। মহারানী বলে তাকে আমি ছাড় দিতে পারি না। রাজার উচিত তাকে বিচার করা।
আপনি কজনের বিচার করবেন পিতামশাই? সন্দেহ তো অনেকের উপরেই। হ্যাঁ, আপনি কাদের উপর সন্দেহ করছেন রাজপুত্র? আপনার কাছে যাদেরকে নিয়ে সন্দেহ মনে হয় আপনি সকলের কথাই বলুন। রাজামশাই সবটা শুনে তারপর সিদ্ধান্ত নেবেন কার বিচার করা হবে। সন্দেহর তালিকায় আমি নিজেও পড়ি, আর আমার যুবরানী চারুলতাও পড়ে পিতামশাই।
এসব তুমি কি বলছো কি রাজপুত্র?
হ্যাঁ পিতামশাই, আমি আপনার অনুমতি ছাড়া আপনাকে না জানিয়ে রাজকোষাগারে ঢুকেছিলাম একদিন, আর অন্যায় করেছিলাম চাবির ছাপ নকল করে। আর আমার সঙ্গে আমি চারুলতাকেও নিয়ে গিয়েছিলাম। আর সেদিন আমার উদ্দেশ্য ছিল রাজকোষাগারের খোঁজ নেওয়া। আপনি অনুপস্থিত থাকায় আমি রানীমায়ের কাছে চাবি চেয়েছিলাম, তবে তিনি আমায় দেননি। তাই আমি বাধ্য হয়েছিলাম চাবি নকল করতে। এই পন্থাটা যুবরানীও জানত। এখন যুবরানী কোনো কারণে। না না রাজপুত্র, এ কি বলছেন আপনি? যুবরানীকে আপনি নিজে সন্দেহ করছেন? যুবরানী চারুলতার পক্ষে এহেন কাজ করা কোনোদিনও সম্ভব নয়। তিনি এমন মানুষই নন। যদি রাজ্যের মহারানীকে সন্দেহের তালিকায় রাখা হতে পারে, তবে কেন যুবরানীকে সন্দেহ করা যাবে না? অন্যায় করলে সকলের জন্যই শাস্তি সমান।
সেদিন রাতে হঠাৎ করে হেমরাজ্যে ঝোড়ো হাওয়া বইতে শুরু করে। সে ঝড় শুধুমাত্র বাইরে হাওয়ার সঙ্গেই বইছিল না, বইছিল যেন রাজপ্রাসাদে থাকা প্রত্যেকটি মানুষের মনে। লতামা, আজকের রাতটা এত ভয়ানক কেন মনে হচ্ছে? বাতাস যেন ঝড় তুলেছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। চারু, আমি জঙ্গলের দিক থেকে ঘুরে এলাম, অবস্থা ভীষণ খারাপ। বনের পশু পাখিরা পাগলের মতো ছুটোছুটি করছে, নদীগুলোর জল শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। এমনটা তো এ রাজ্যে আগে কখনো দেখিনি। আমার মনে হচ্ছে বড় কোনো বিপদ আসছে। প্রকৃতির এই রুদ্র রূপ অশুভ লক্ষণ। আর এদিকে কাল সকালে হয়তো বিচার সভায় প্রমাণ হয়ে যাবে অনেক কিছু। আর এদিকে মিথ্যেবাদীরা তো মিথ্যে প্রমাণও জোগাড় করে দিয়েছে। সব মিলিয়ে আমার বড্ড ভয় করছে। ঠিক তখনই জানালার ফোকর দিয়ে ভেতরে ঢুকলো। সে তখন ছিল খুব ক্লান্ত। চারু, জল একটু জল দে, আমি আর উঠতে পারছি না রে, বাতাস যেন আগুনের মতো। চারুলতা তাড়াতাড়ি মাটির কলসি থেকে জল ঢেলে সোনা পাখিকে খেতে দেয়। সোনা পাখি জল খেয়ে একটু সুস্থ হয়ে বলে, চারু, আমি এক ভয়ানক খবর এনেছি। আমি আজ উড়ে গিয়ে উত্তরের পাহাড়ের দিকে গিয়েছিলাম। সেখানে রানীমার লোকেরা এক বিশাল জঙ্গল কেটে সাফ করে ফেলছে। হাজার হাজার প্রাচীন গাছ কেটে সেখানে নতুন প্রাসাদ তৈরি হচ্ছে, আর সে কারণেই নদীর গতিপথ আটকে গেছে রে। কি? জঙ্গল কেটে ফেলছে, নদীর গতিপথ আটকে দিয়েছে? তার মানে রাজকোষের চুরি করা রত্ন সব ওখানেই ঢালা হচ্ছে, আর এই কারণেই রাজ্যে এত দাবদাহ। সর্বনাশ, এই গাছগুলো তো হেমরাজ্যকে ছায়া দিত, বৃষ্টি আনতো, মানুষকে শ্বাস প্রশ্বাস গ্রহণের ক্ষমতা দিত। রানীমা নিজের বিলাসিতার জন্য পুরো রাজ্যকে ধ্বংস করে দিতে যাচ্ছেন। শুধু রাজ্য নয়, তিনি প্রকৃতিকে হত্যা করছেন। কাল রাজসভায় আমি শুধু নিজেকে নির্দোষ প্রমাণ করব না, আমি এই প্রকৃতি হত্যার বিচারও চাইব। রানীমা ভেবেছেন কি আমাকে কোণঠাসা করবেন? এবার প্রকৃতি নিজেই তার বিরুদ্ধে সাক্ষী দেবে। পরদিন সকাল। আজ গরমের তীব্রতায় সবাই হতাশ। রাজামশাই বারবার ঘাম মুছছেন, তার পাশে বিষণ্ণ মুখে দাঁড়িয়ে আছেন রাজপুত্র অরুণ। রানী মধুবালা এবং রাজকন্যা জেসমিন তারা তাদের নির্দিষ্ট জায়গায় আছেন। তাদের মুখে যেন ক্রুদ্ধ তৃপ্তির হাসি।
মহারাজ, আজ এক গুরুতর অভিযোগের বিচার হবে। রাজপরিবারের সম্মান এবং রাজকোষের নিরাপত্তা উভয় আজ প্রশ্নের মুখে। রানীমার মতে আসামি রাজবধূ চারুলতা এবং সাক্ষী হিসেবে উপস্থিত আছে গ্রামের মোড়ল আর তার স্ত্রী, এবং কারাগার থেকে আনা হয়েছে রাজেশকে। বিচার শুরু হোক। অরুণ, তুমি তদন্তের ভার নিয়েছিলে, তুমি কি কিছু বলতে চাও?
চারুলতা দূরে দাঁড়িয়ে এক দৃষ্টিতে স্বামীর দিকে তাকিয়ে আছে, কিন্তু অরুণের চোখ চারুলতার দিকে একবারও ঘুরল না। অরুণের চোখে আজ যেন শুধু ঘৃণা।
প্রথম সাক্ষী রাজেশ। রাজেশ, তুমি শপথ করে বলো, রাজকোষাগারের চুরির বিষয়ে তুমি কি জানো?
আমি শপথ করছি, যা বলবো সত্য বলবো। রাজামশাই, আমি গরিব হতে পারি, কিন্তু চোর নই। আমাকে ফাঁদে ফেলা হয়েছে, আর যে আমাকে ফাঁদে ফেলেছে তিনি আর কেউ নন, স্বয়ং রাজবধূ চারুলতা।
স্পষ্ট করে বলো রাজেশ।
মহারাজ, চারুলতা আমাকে ছোট থেকেই চেনেন। তিনি জানতেন আমার অর্থের প্রয়োজন। তিনি আমাকে চিঠি লিখে জানান যে রাজকোষের চাবি তার কাছে আছে। তিনি আমাকে দিয়ে সেই ধন সম্পদ সরাতে চেয়েছিলেন। আমি রাজি হইনি বলে তিনি আমাকে মিথ্যে অপবাদ দিয়ে জেলে পাঠিয়েছেন। সেদিন রানীমা আমাকে মারতে নয়, ইচ্ছে করে বাঁচাতে গিয়েছিল। চারুলতা আমাকে ওখানে বন্দি করে রেখেছিল।
মিথ্যা, সব মিথ্যা। মহারাজ, রাজেশ বাবুকে ভয় দেখানো হয়েছে, তাই উনি সব মিথ্যে বলছে।
মহারাজ, এই সেই চিঠি যা চারুলতা আমাকে লিখেছিল।
মন্ত্রী সেটা রাজাকে দেখালেন। রাজা পড়ে দেখলেন তাতে চারুলতার হাতের লেখার মতোই লেখা। রাজেশ, রাজকোষের রত্ন সরাতে আমাকে সাহায্য করুন।
অরুণ, এই হাতের লেখা কি চারুলতার?
এরপর রাজপুত্র অরুণ কাগজটা হাতে নিল। তার হাত কাঁপছে। এই হাতের লেখা অবিকল চারুলতার।
হ্যাঁ পিতামশাই, এটা চারুলতার হাতেরই লেখা।
চারুলতা হতভম্ব হয়ে গেল। রানীমা তার হাতের লেখাও নকল করেছেন। ওদিকে তখন চারুলতার বাবা মা মীরা বা ময়না কেউই রাজসভায় উপস্থিত নয়, কারণ তারা রানীর হুকুমে একটি কক্ষে তখন বন্দী অবস্থায় ছিল।
রানীমা আপনাদের কি বলতে বলেছে সেটা মনে আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সবটাই মনে আছে। চারুলতার বিরুদ্ধে আমরা সব প্রমাণ দেব, তবু আমাদেরকে আর বন্দি করে রাখবেন না। এবার রাজসভায় যেতে দিন, কি হচ্ছে না হচ্ছে ওখানে গিয়ে যে দেখতে হবে।
সি জয়া সি, মহারানীর দেখানো ভয়ে তুমি চারুলতার বিরুদ্ধে মিথ্যে প্রমাণ দেবে? এতটা অধপতন হয়েছে তোমার। আগে জানলে তোমাকে নিয়ে আমি কখনো হেমরাজ্যে আসতাম না কো। আমার চারুলতা মায়ের কাছ থেকে তোমাকে দূরে রাখতাম।
এইসব তুমি কি বলছো বাবা? নিজেদের প্রাণ বড় নাকি চারুলতার সম্মান? ওই রানী যদি তার কথা না শোনার কারণে আমাদেরকে হত্যা করে তখন কি করবে শুনি?
মরে গেলে মরে যাব, তবুও নিজের মেয়ের বিরুদ্ধে মিথ্যে প্রমাণ দেব না।
হ্যাঁ কাকা বাবু, আমি আর ময়নাও আপনাদের সঙ্গে একমত। আমরা চারুলতা দিদির বিরুদ্ধে যেতে পারবো না।
আপনাদেরকে তো রানীমা মেরে ফেলবেন না, ক্ষতি করবেন যুবরানীকে। আপনারা যদি রানীমায়ের কথা না শুনেন তবে তিনি যুবরানীর অনেক বড় ক্ষতি করে দেবেন, তখন কিন্তু কেঁদেও কুল পাবেন নে।
কাকা, এদের সব কথা মেনে নিয়ে তারপরে চলুন আমরা একবারে রাজসভায় যাই, সেখানে গিয়ে দেখি কি হচ্ছে ওখানে। তারপর সময় সুযোগ বুঝে আমরা সত্যি কথা বলবো যে রানীমা আমাদেরকে ভয় দেখিয়ে মিথ্যা বলানোর চেষ্টা করছিল।
বিচার চলছে। মন্ত্রীমশাই এবার ডাকলেন মোড়ল আর মোড়ল গিন্নিকে।
আপনারা রাজবধূ চারুলতার গ্রামের মানুষ, আপনারা কি জানেন?
ও মা গো, আমার পোড়া কপাল, আমি কি জানতাম গায়ের মেয়েটা এত নিচে নামবে। মহারাজ, চারু ভালো মেয়ে ছিল, কিন্তু হেমরাজ্যে আসার পর থেকে ও বদলে গেছে। ও এখন পয়সার জন্য সব করতে পারে।
স্পষ্ট করে বলুন।
আগে হুজুর, চারুর স্বভাব চরিত্র ভালো না, গায়ে থাকার সময় থেকে ও উশৃঙ্খল ছিল গো। আমরা গরিব মানুষ, আমাদের ছেলে রাজেশকে ও মায়ার বাঁধনে জড়িয়েছিল। এখন শুনেছি ও নাকি রাজকোষে চুরি করেছে। আমরা এর বিচার চাই গো।
গিন্নিমা, মিথ্যে কথা বলছেন কেন? ছেলেকে বাঁচানোর জন্য একটা মেয়ের বিরুদ্ধে এতটা মিথ্যে বলতে পারছেন আপনারা? ধিক্কার আপনাদের, ধিক্কার। আহ, মেয়েটার সাহস দেখুন সবাই, বয়োজ্যেষ্ঠদের অপমান করছে রাজসভায় দাঁড়িয়ে। মহারাজ, এর থেকেই বোঝা যায় ওর শিক্ষা দীক্ষা কেমন। এরপর মন্ত্রীমশাই ডাকলেন সেই তুরুপের তাস বিলাসকে।
আগে আগে আমার নাম বিলাস। আমি মধুপুর রাজ্যের গ্রামেই থাকি। আমি আমি চারুলতার প্রেমিক। আপনার বিশ্বাস হচ্ছে না? চারুলতা আমাকে কত ভালোবাসে। উনি উনি কথা দিয়েছিলেন রাজবাড়ির সব সোনা দানা নিয়ে আমার কাছে পালিয়ে যাবেন। এই দেখুন, গত মাসে উনি আমাকে কত মোহর দিয়েছেন।
বিলাস একটা ছোট থলি বের করে উপুর করে দিল। ঝনঝন শব্দে মেঝের উপর গড়িয়ে পড়ল রাজকীয় সিলমোহর অঙ্কিত স্বর্ণমুদ্রা।
আর গতকালই তো উনি এক বুড়িয়ার ছেলের হাত দিয়ে আমার জন্য একতোড়া গয়নাও পাঠিয়েছেন।
অরুণ চমকে উঠল, কারণ গতকাল সে নিজের চোখে দেখেছে চারুলতা বুড়ির হাতে কিছু দিচ্ছে। সব কিছু যেন মিলে যাচ্ছে।
যুবরানী চারুলতা, তোমার কি কিছু বলার আছে, নাকি এই মুহূর্তে তোমাকে কারাগারে পাঠানোর আদেশ দেব?
চারুলতা মাথা নিচু করে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে মাথা তুলল, কিন্তু তার চোখে কোনো জল নেই, আছে আগুনের দীপ্তি। মহারাজ, আমাকে শাস্তি দেওয়ার আগে আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিন তো।
কি প্রশ্ন?
যে নিজেকে বিলাস বলছে, সে দাবি করছে আমি নাকি তাকে ভালোবাসি। ভালো বিলাসবাবু, ভালো। বলুন তো, আমাদের প্রথম দেখা কোথায় হয়েছিল?
ওই তো, কেন, ওই তো মধুপুরের দিঘির পাড়ে পূর্ণিমার রাতে।
তাই? কিন্তু মধুপুরে তো কোনো দিঘি নেই বিলাসবাবু। মধুপুরে আছে খরস্রোতা নদী। আপনি নকল প্রেমিক সাজতে এসেছেন, কিন্তু চিত্রনাট্যটা ঠিকমতো মুখস্থ করে আসেননি।
চারুলতার কথায় বিলাস ঘাবড়ে যায়। সে আমতা আমতা করতে থাকে আর ওদিকে রানী মধুবালার মুখ শুকিয়ে যায়। দ্বিতীয়ত, রাজেশবাবু বললেন আমি তাকে নাকি চিঠি লিখেছি, কিন্তু ওই চিঠিতে যে কালির ব্যবহার হয়েছে তার রাজকীয় কালি। এই কালি শুধুমাত্র রাজা আর রানীর মহলেই থাকে। আমি তো সাধারণ দোয়াত কলম ব্যবহার করি, আমার পক্ষে রাজকীয় কালি পাওয়া অসম্ভব, যদি না রানীমা নিজে আমাকে সেটা দেন। মিথ্যা, মিথ্যা কথা, ও বাঁচার জন্য আমাকে দোষ দিচ্ছে মহারাজ। আর তৃতীয়ত মহারাজ, আপনারা সবাই চুরির বিচার করছেন, কিন্তু কেউ কি লক্ষ্য করেছেন আমাদের রাজ্যের আবহাওয়া কেন এমন বদলে গেল? কেন আজ এই রাজ্যে এমন অসহ্য গরম? কেন নদী শুকিয়ে যাচ্ছে?
আবহাওয়া বদলেছে সেটা আমরা সকলে লক্ষ্য করেছি, কিন্তু এর সাথে চুরির কি সম্পর্ক?
সম্পর্ক আছে মন্ত্রী মশাই, গভীর সম্পর্ক আছে। কিছুক্ষণের মধ্যে সবটা পরিষ্কার হয়ে যাবে আপনাদের সামনে। মহারাজ, রাজকোষের রত্ন আমি চুরি করিনি। এই রত্ন চুরি করেছেন এমন একজন যিনি সে এই রত্ন দিয়ে প্রকৃতি বিনাশ করছেন। তখনই চারুলতার পরিবারের সকলে রাজ দরবারে প্রবেশ করে।
সারুমা, তুই ঠিক আছিস তো?
আরে আরে, এত উত্তেজিত হয়েও না তোমরা। মেয়ে যা যা কাণ্ড করেছে ও ঠিক থাকবে না কেন?
চুপ করো জয়া, রানীমার শেখানো কথা আর একবার মুখে আনলে আমি তোমায় এক্ষুনি এখান থেকে নিয়ে মধুপুরে চলে যাব।
ইয়ে মানে, এ কি বলছো তুমি? রানীমা যে আমাদের শুলে চড়াবে।
সর্বনাশ করেছে, এরা তো দেখছি নিজেদের অজান্তেই আমাকে ফাঁসিয়ে দেবে। বাবা, আমি ঠিক আছি, আমায় নিয়ে চিন্তা করো না। এখন আমি আমার নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য যুদ্ধে নেমেছি, তাই আমাকে আমার কথাগুলো বলতে হবে।
চারুলতা এসব কি বলতে চাইছে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। প্রকৃতির সঙ্গে এই রাজকোষাগারে চুরি হওয়ার কি কারণ? আর সত্যি কি চারুলতার সঙ্গে এই বিলাসের কোনো সম্পর্ক নেই? তবে কি আমি মিথ্যেবাদীদের পাতা ফাঁদে পড়ে গিয়েছি? আমি অযথাই চারুলতাকে ভুল বুঝেছি?
আপনি যে মিথ্যেবাদীদের কথা শুনে আমাকে ভুল বুঝতে পারেন, এটা আমি স্বপ্নেও কল্পনা করিনি রাজপুত্র। তবে ঠিক আছে, আপনি যেহেতু আমায় ভুল বুঝেছেন, তবে আমি নিজেকে প্রমাণ করার জন্য একাই লড়ে যাব। আর আমি জয়ী হওয়ার পর আপনি আমার মুখটিও দেখতে পাবেন না রাজপুত্র। আমাকে দ্বিতীয়বার ভুল বোঝার আর কোনো সুযোগই আমি আপনাকে দেব না। আপনার থেকে চলে যাব অনেক দূরে, অনেক দূরে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।